আজকে ব্লগটা পুরো অন্যরকম হবে। আজকে আমার কাজটা তুমি করবে, তোমার কাজটা আমি করবো, ঠিক আছে?
এখন আমাকে
আজকে তুমি যাবে বাজারে, হ্যাঁ, আর আমি কাটা বাটা রান্না আমি করবো আজকে।
বলছে বাজার করে নিয়ে আসো। আমি বলছি
নমস্কার বন্ধুরা, Ghare Baire এক বিশেষ পর্বে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা মোটামুটি ভালোই আছি। হ্যাঁ, নতুন ব্লগে আজ ব্লগটা সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। আজ উল্টো কাজ হবে, দেখা যাক কী হবে।
দেখা যাক, চলো বাজারে যাই।
পারবো, সব পারবো। বাজারটা কেমন করে দেখি,
বাজার করার একদম অভিজ্ঞতা নেই,
বাজার করা খালি মাংস নেবে চলে আসবে, সবই তো বাজার করা আছে।
সবই বাজার করা রয়েছে। চিকেন নেব, চিকেনের কি দরদাম সেটাও আমি জানি না, সত্যি বলছি আমি কিছু জানি না। আমি খালি বাজারটা আসে, হ্যাঁ বাজারটা আসে,
না, আমিও জানি না। চিকেন বাজারটা তো ফ্ল্যাকচুয়েট করে তো, দেখবো, আমিও জানি না। 200 থেকে 250-র মধ্যে হবে।
আমি বাজারটা ধরো
খুব ধরি, খুব ধরি, এটা আনুনি কেন, ওটা আনুনি কেন, এটা খারাপ কেন, ওটা ভালো কেন, ভালো কেন বলে না, এটা খারাপ কেন।
তো আমি বাজারটা কি কি লাগবে সেটা খালি বলে দিই, বাজার করতে পারি না। আজকে
সকালবেলা অর্ডার দিয়ে দিল, বাইরে যেতে হবে।
যাব, চিকেনটা নেব। চল যাই, কত করে দরদাম গিয়ে একটু দেখি। যাবি নাকি? যাবি? চল, ব্যাগটা নিয়ে আয়, চল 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 চল। বাজারের ব্যাগ ঝুলিয়ে নটুকে নিয়ে আমি চললাম বাজারে। ওদেরকে দেখে ভয় পেয়েছে। কত করে চিকেন?
220।
আমাদের শোনা যাবে না। বলছি 220 করে চিকেন। আমি এখন 500 গ্রাম চিকেন নিচ্ছি, চিলি চিকেনের মতো করে কাটিয়ে নেবো। তো চলো আমি বাজার করে চললাম। এই যে বাজার করে দিয়ে বাজার করে নিয়ে এসেছি। নাও এবার তোমার কাজ।
যাও, তুমি চলে যাও আবার।
নটুর জন্য মাংস লাগবে কিন্তু, আমার বাবুটাও খাবে।
হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেন টাইপের করার চেষ্টা করো। চিলি চিকেন বললে আবার না করলে মুশকিল, আবার চিলি চিকেনের মতো।
আসলে ক্যাপসিকাম নিয়ে এসে রেখেছে তো বটি।
হ্যাঁ, ক্যাপসিকাম
আগে নটুর জন্য কটা আলাদা করে রেখো।
নতুনটাকে দিতে হবে না,
হ্যাঁ, হাড্ডিওয়ালা মাংস ভালো খায়।
এই যে দেখে নাও,
হ্যাঁ, চিলি চিকেন মতো করলে তাহলে তোমার হাড্ডিটা তো দরকার হবে না, হাড্ডিগুলো ও বেশি ভালো খায়।
এই যে হাড্ডি,
সস টস এগুলো বের করে দিই, পেঁয়াজ আদা রসুন ও কুটে বেটে নেবে। সস টস কোথায় কি আছে না আছে বের করি।
সব জানি, সব জানি, কিচ্ছু হাত দেবে না, একদম হাত দেবে না।
চিলি সস নেই।
কাঁচা লঙ্কা বেটে নেবো, শিলনোড়া বেটে নেবো কাঁচা লঙ্কা।
একটু একটু হেল্প না করলে কি আর হবে?
দেখো না হয় কিনা, তুই খেয়ে হেল্প কর।
আমি খেয়ে হেল্প করবো।
হ্যাঁ
ক্যাপসিকাম, তবে ঠান্ডায় জিনিসগুলো দিলে না মাংসটা কিন্তু শক্ত হয়ে উঠতে পারে।
হার্ড হয়ে যাবে।
এগুলো আগে বের করে রাখলে ভালো হতো, কেননা চিকেনটার মধ্যে এখন এই যেগুলো তো সবই ফ্রিজের জিনিস, ঠান্ডা ঠান্ডা দিলে একদম শক্ত হয়ে যাবে কিন্তু মাংসটা।
মাংসটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিলাম।
আমি নটুর মাংসটা চাপিয়ে দিই,
এখন নতুন জন্য প্রেসারে রেখে দিয়েছি।
আমি নটুর রান্নাটা করছি। নটুরটা শুধুই সেদ্ধ। বলবে বসে বসে খাচ্ছি, বসে বসে মোটেও খাচ্ছি না, এটা হাতে হাতে জোগাড় করে দিচ্ছি।
না না, আমি জোগাড় তো বারণ করেছিলাম, জোগাড় করছো কেন?
একটু ঝাল ঝাল মতো হলে ভালো লাগে।
আমি তো চিলি, তার মধ্যে চিলি সস নেই।
কত কাজে গিয়ে দিলাম তোমার।
আমায় কাজ এগোনোর জন্য করছে না কিন্তু বন্ধুরা,
যে সকালবেলা বলে গেছিল যে মাংস নিয়ে আসবে, তাই বললাম যে যা আছে ঘরে তাই করে নি, সকালে সময়ও পাইনি। আর এখন তার খাওয়ার ইচ্ছে হয়েছে চিকেন, কি করবে না ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম দিয়ে।
ক্যাপসিকাম নষ্ট হয়ে যাচ্ছে আসলে,
আমি বললাম তাহলে চিলি চিকেনের মতো করে নাও, কেননা সব সস নেই ঘরে।
এ শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, একদম শুকিয়ে গেছে।
হ্যাঁ, তো হঠাৎ করে সেই উঠলো বাই কটক যাই বলে না, ওরম টাইপের।
না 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 না, উঠলো ভাই কটক যাই না, এটা হচ্ছে তোমার নাস্তা নিয়ে গেলে উঠো না। আমি যারা রান্না করতে জানে না তাদের চিলি সস লাগে না, চিলি দিয়েই হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে খালি দেখো, আঙুল চাকতে রায় যাওগে।
যদিও আমার পেন হচ্ছে আবার, মানে আজকে সকালবেলা একটু বেশি কাজ করেছি, পেন হচ্ছে, তার মধ্যে এসব খাবার বায়না যখন, তার নিজেকেই করে নিতে হবে।
না না, আমি নিজে করবো বলেই এনেছি, আমি তোমার ভরসা আনিনি।
হ্যাঁ, এটা ঠিক কথাই, নিজেকে নিজে করবে বলে। খালি আমাকে বলছে তুমি বাজার করতে পারো না, আমরা হ্যাঁ করতে পারি না মানে চলো দেখিয়ে দিচ্ছি, সেই জন্য বাজারে যাওয়া। এখানে আছো, এখানে এখানে এসে বসো, কেমন ঘুরেছো বলো তো একটু। হ্যাঁ,
এটা আনএক্সপেক্টেড।
লালে ঝোলে একাকার করে ফেলেছে।
একদম এক্সাইটেড হয়ে যায় না বললে বাইরে।
হ্যাঁ, চিকেন খাবে? হ্যাঁ, তোমার চিকেন তো রেডি।
ব্যাস।
বাজারে বাজারে গিয়ে কী করলো, চেনা দোকান, সব চেনাশোনা দোকান, গেল, কত করে, এত করে, এত গ্রাম দাও, ব্যাস। দোকানদারও পয়সার কথা বললো না, আর খরিদ্দারও পয়সা দেওয়ার কথা বললো, ও নেওয়ার কথা বললো না, দেওয়ার কথা বললো না। গেল, 500 দাও।
তাহলে কিরকম দেখো, মানে বিনা পয়সায় বাজার করে চলে এলাম।
হ্যাঁ, আমি আবার বললাম কি পয়সার কথা
পাড়ার লোকজন খুব ভালো, তাই। পেঁয়াজের ঝাঁঝ ঝাঁঝ হচ্ছে তো আজকে, এক সময় তো বেরোই না চোখে জল।
একদিকে, হ্যাঁ হ্যাঁ কী বলে তোমার এ ম্যারিনেট করে রেখে যাবো, 9:30টায় আসবো, এসে একদিকে মাংস বসাবো, একদিকে রুটি করে নেবো।
পুরো পুরো সংসারই মানুষ।
একদম গেরস্তর বউ যেরকম করে,
ও পেঁয়াজ কাটছে, আমার চোখে জল বেরোচ্ছে।
মুখে হাসি চোখে জল।
ও এগুলোকে একটু কাটতে হবে, এগুলো ক্যাপসিকামের দানা দেবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাকে শেখাবে না, শেখাবে না, আগেই ফেলে দিয়েছি।
এটা কিন্তু চিলি চিকেন বলছে ঠিকই, চিলি চিকেনের মতো নয়।
আর চিলি চিকেনের মতো না, না চিলি চিকেনের মতো, চিলি চিকেন নয়।
হ্যাঁ, চিলি চিকেনের মতো হয়তো স্বাদ হবে, কিন্তু চিলি চিকেন নয়। চিলি চিকেনের যে অনেক ঝামেলা করে করতে হয় সেই সব করবে না।
না তাহলে তো আমি ভিনিগার একটু চিকেনটা ভিজিয়ে রাখতাম, তাই না?
সব জানি। লঙ্কা আর রসুনটাকে মিক্সি জারে দিয়ে পেস্ট করে নিলে
হ্যাঁ, সেগুলো বেটে নিলেও হতো। আদা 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 বের করনি,
আদা দিতে হবে না। পেন হচ্ছে আবার এখানে।
সস অল্প আছে, তেঁতুলের চাটনি দিয়ে দেবো।
যা পারো করো, আমি
হ্যাঁ দিয়ে দিই আমি, তুমি বলবে এখন, আমি দিয়ে দিচ্ছি।
মাংসের 12টা বাজিয়ে পড়েছে।
হ্যাঁ, আরে তেঁতুলের চাটনি তো এখন আছে। এই আরে সস হতে বদলা দিতাম, ওটা তো তেঁতুল গোলা জল।
তেঁতুল চাটনি রাখো, তেঁতুল গোলা জল হোক, তুমি ওটা রাখো, রেখে যেটা দিতে এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, সবগুলো এটা এরকম ভাবে লাগায় না, এটা না এরকম নয়।
যা পাবো কি উলট পালট। হ্যাঁ ওরমই লাগাবে না, উল্টে গেছে।
হুম,
চলো ব্যাস ব্যাস, যথেষ্ট হয়েছে, কিন্তু এর হাতে করা যাবে না।
আর একটু আর একটু আর একটু ভালো করে এসে করো, দিয়ে সেটা দিয়ে আগে কাঁচা,
হ্যাঁ ওটা দিয়ে কাছে চামচ দিয়ে করলে কি অসুবিধা আছে?
এটা দিয়ে ভালো হয়।
তাহলে আরেকবার ঘুরিয়ে দেবো, নিচে নামিয়ে দিই এগুলোকে, নিচে নামিয়ে দিয়ে দিয়ে আরেকবার ঘুরিয়ে দেবো, একটু পেস্ট হবে। একটু জল দিলে পেস্ট ভালো হয়, সামান্য জল দিলে। আর ঘরে খেয়ে কত শেখাবো তোমাদের।
দিয়ে দিলাম রসুন আর লঙ্কা বাটা। আমি চললাম, তোমার কেটে বেটে সব করে দিয়েছি, লঙ্কা রসুন আদা পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। এবার তুমি করে নাও, আমি চললাম। কাঞ্চন কালকে চলে যাবে, দেখা করে আসি। টাটা।
হয়ে গেল। হ্যাঁ, রাতে এটা 9টা বাজতে 5।
দাও, হাতে লঙ্কা রেখে গেছি, সাবান দিয়ে দিই।
বন্ধুকে বললো কুটে বেটে এলাম।
কি? হ্যাঁ, ঘর সংসার করে এলাম, ঘর সংসার কাজ করে এলাম, ঘর মোছা বাসন মাজা,
যা করে দিয়েছে।
খেতে দিলে খাবো,
হ্যাঁ হ্যাঁ, খেতে দিলে খাবে, না দিলে খাবে না।
না খেতে দিলে ক্যারে করে খাবো।
তো এখন এই যে চিকেনের অর্ধেকটা করলো, এবার আমি অর্ধেকটা করি। এবার সস নুন টুন দিয়ে এবার মাখাই। যেটুকু করে দিল এইটুকুই ভালো। এর মধ্যে এখন কি করব বলো তো, যেরকম প্রিপারেশন করছিল তাতে এই ভিনিগার দিলাম, একটু সয়া সস আর চিলি সস এটাও দিয়ে দিই। ও সয়া সস আর এই যে টমেটো সস। আজকে রান্না সাদা তেলে করব। আমার কথা তো বেরিয়ে গেছে। আসলে কাঞ্চনদা এখানে থাকে না, কাঞ্চনদা চলে যাবে বোধহয় কালকেই চলে যাবে কি দোলের পর যাবে জানি না। কাঞ্চনদা আর কি ডাকলো, ওই জন্য চলে গেল। আজকে রান্নার কোনো প্রয়োজনই ছিল না। এই যে ফুলকপি রয়েছে, ফুলকপিটাও দারুণ হয়েছে খেতে, তো এইটাও খাবো। তবে চিকেনটা কালকে থেকে যাবে, কালকে একটু রান্নাটা আমাকে কম করলেও হবে, একটু ডাল টাল করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো ওটাও খাবো, আবার এটাও খাবো, দুরকম খাবো। এটা শুধু এটা হলেই হয়ে যেত, এটা হলেই হয়ে যেত, কিন্তু এটা যে গ্রেভিটাই দারুণ টেস্টি হয়েছে। ফুলকপিটা সকালে করেছিলাম, তো ওইটার রেসিপি আমার শঙ্করিস কিচেনে আপলোড করবো। আর এইটা তো আর কি ফাঁকিবাজি আর কি রান্না। আর তারপরে ও একরকম প্ল্যান করেছে, আমি আবার সেটাকে নিজের মতো করে করছি। পেঁয়াজটা আগে ভেজে নিই, চিকেনটা দিয়ে দিচ্ছি।
আমাকে বকবে। দেখো এটা কষানো হয়ে গেছে। আর এই যে নটুর চিকেনের যে ঝোলটা ছিল সেই ঝোলটা দিয়ে দিচ্ছি। ও শুধু চিকেনটা খেয়েছে, এই ঝোলটা খায় না। তো দেখো চিকেনটা হয়ে গেছে, এতক্ষণে এলো, আমার হয়ে গেছে এখন আর। কে বাবা
হ্যাঁ
দেখো ঝোল আর করবো,
না না তাহলে ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ আমি দোকানে গেলাম এই রোববার, আগের রোববার। ও তো রেলে চাকরি করে তো কারেন্ট।
কি সুন্দর চিকেন করলো, তাই না?
আর চিকেন তো করছিলাম আমি, তুমি তো বললে যে কাঞ্চনদা চলে যাবে, তাও দেখা করে আসো, বললে না?
আমি বলেছি, আমি বলেছি।
আরে বলতে, আমি না গেলে তো বলতে, তখন বলতে কাঞ্চনদা ফোন করলো, আবার গেলে না?
বোধহয় বন্ধুর সাথে আগেই শার্ট করেছিল বোধহয়।
না না, কালকেও বলেছিল, কালকে গেলাম না।
কালকে যাওনি? আজকে নটু কি ভাগ্য যে নটু নিজে নিজে মাংস খেয়েছে, আজকে আর রুটি খাওয়ালাম না। এরকম অনেক সময় কি হয়, মাংস হলে সেটাও আমায় ধরে রাখতে হয়। আজকে দেখলাম নিজে যে আজকে আনতে গেছে না, ও নিজে বোধহয় আনতে গেছে বলে চিকেনটা ঠিকঠাক মতো খেলো। এটা সকালে করেছিলাম ফুলকপির একটা রেসিপি, যেটা গ্রেভিটা মানে খুব স্পেশাল, সেটা দিয়ে আগে খাবো, তারপরে চিকেনটা খাবো। এটা দিয়েই তো খাওয়া হয়ে যাবে অর্ধেক।
হুম, মাংসটা থাক।
মাংস তো অল্প খাবো, আর কালকেকার জন্য হয়ে রইলো।
হ্যাঁ, গ্রেভিটাই দারুণ হয়েছে এটা না?
সত্যি খুব ভালো হয়েছে।
হেভি হয়েছে এটা।
দোলের দিন এরা থাকবে না, তন্ময়টা থাকবে না, সত্যদাও থাকবে না।
গোপালদা
গোপাল বলেছে আমি আর দেবু যাবো, ওই বাড়ি পুরো রং করে দিয়ে চলে আসবো।
কাদের বাড়ি? ওদের বাড়ি?
সত্যদা আর তন্ময় বাড়ি।
ওদের পাবে না তো, রংটা ওদের বাড়িতে দিয়ে আসবে।
হুম হুম হুম
এবার খেয়ে দেখো চিকেনটা কেমন হয়েছে।
আর দিও না, আর দিও না, পরে লাগবে আর দাও।
আর একটু না, শখ করে চিকেন আনলে।
তাহলে কম কোথায় নিলাম? তাহলে কম কোথায় নিলাম?
খেয়ে দেখো কেমন হয়েছে।
গন্ধটা তো হেভি বেরিয়েছে
চিলি চিকেনের মতোই খেতে লাগবে অনেকটা, ওরমই লাগবে তো।
একদম।
আমার একটু চিন্তা ছিল যে সসগুলো তো ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা ছিল, তো হয়তো সেদ্ধ হবে না, মাংসটা একটু স্টিফ হয়ে যেতে পারে, কিন্তু হয়নি, ঠিকঠাকই হয়েছে, যে একদম সফটই হয়েছে।
না ওসব হয়নি, না অনেক টাইম পেয়েছে তাও তো নর্মাল হওয়ার মতো।
হ্যাঁ, একটু নর্মাল হওয়ার টাইম পেয়েছে, কিন্তু দেখা যাক।
মাংস কেনাটা খুব ভালো হয়েছে। না
সত্যি ভালো লাগছে।
কেনাটাও ব্যাপার একটা।
তোমরাও বাড়িতে এরকমভাবে করো চিকেন, ভালোই লাগবে। সবসময় চিলি চিকেনের মতো অত খেটে খুটে না করে এরকমভাবে করতে পারো।
তো আমার মনে হয় এটা রুটি, মানে আমার মনে হয় এই রুটি দিয়ে বেশি ভালো লাগে ভাতের থেকে।
ফ্রাইড রাইস দিয়েও ভালো লাগবে,
হুম হুম আবার কষ্ট,
ভাতের সঙ্গে নয় তো এগুলো,
আবার কষ্ট করে ফ্রাইড রাইস করবে।
রুটির সাথে দারুণ লাগছে।
হুম
তাহলে আজকে খাওয়া দাওয়াটা ভালোই হলো বলো? হ্যাঁ
ভালো, কপিটাও ভালো ছিল, মাংসটাও ভালো ছিল।
হ্যাঁ
আর মাংস পরিমাণে কম লেগেছে কপি ছিল বলে।
হ্যাঁ,
কালকেও অনেকটা হয়ে যাবে। কালকে তাহলে নেবে রেস্ট, ওটি হবে বেস্ট।
কালকে রেস্ট নিতে পারবো। আর হ্যাঁ হ্যাঁ, একটু ডাল টাল কিছু করে নেবো কালকে।
না একটু সঙ্গে কিছু করতে হবে, ডাল কেন আর কিছু তরকারি একটা করতে হবে, নাহলে বিকালে আবার, নাহলে বিকালের জন্য রান্না করতে হবে।
হ্যাঁ, সে দেখি, দেখা যাক কী করি, সেটা কালকে একটা কালকে।
খালি বেগুন আছে, বেগুন দিয়ে কিছু যারা করে নেবে, শঙ্করিস কিচেনে ছেড়ে দেবে বেগুন, আর আমার পাতে ছেড়ে দেবে।
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখা যাক কী করি, এখনও ঠিক করে উঠতে পারিনি। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো তো ভুলভাল বলে আমার মাথাটাকে গন্ডগোল করে দেয়।
দেখা হবে নতুন একটা পর্বে নতুন কিছু নিয়ে।
আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে।
নতুন কিছু নিয়ে, ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণে টাটা। এই শেষটুকু ঠিকঠাক বলতে পারলাম।
পুরোটাই বলতে পারি, আমি বলে দেখলাম।
বলো তো দেখি, বলো তো।
আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা দেখে ভালো লাগলে প্রচুর প্রচুর, না না আগে লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আর যদি আমার ব্লগটা দেখে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নতুন একটা পর্বে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। হয়েছে?
এত দিন ধরে শুনছি, দেখছি,
ওই তো বললাম তো,
তোমরা কমেন্ট করো, ঠিক বললো কি ভুল বললো?
একদম ঠিক বলেছি।
একদম ঠিক।
হ্যাঁ।